নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব butter garlic chicken with white sauce recipe. চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, butter garlic chicken with white sauce বানাতে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমার পাঁচশো গ্রাম মতো চিকেন আছে। এখানে নর্মাল পিস যেমন হয় সেরকমই আমি সাইজের চিকেন নিয়েছি। আপনারা চাইলে বোনলেস নিতে পারেন, আমি উইথ বোনই বানাবো, উইথ বোনই নিয়েছি। দেখুন, পাঁচশো গ্রাম চিকেনের জন্য আমি এরকম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। মাঝারিও বলা যায় না, মাঝারির থেকেও ছোট একটা দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটোকে প্রথমে আমি চিপারে ঘষে নেব, একদম ডাইরেক্ট মাংসের মধ্যেই দিয়ে দেবো। দেখুন, এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো লেবু, লেবুর রস দিয়ে দিচ্ছি। বেশি দিলাম না, বড় লেবুর অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দিলে কি হয় দেখুন, বীজটা হাতের মধ্যে চলে আসে, লেবুর রসটা নিচে পড়ে যায়। দেখুন, এবার এর মধ্যে আমি যেটা দেবো, বা যেহেতু বাটার গার্লিক, বুঝতেই পারছেন গার্লিকের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি হবে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম রসুন। এখানে প্রায় আমার এক মুঠোর ওপর রসুন আছে। রসুনটাকে আমি এরকম থেতো করে নিয়েছি। আর ভর্তি ভর্তি চামচের আড়াই চামচ কিন্তু আমি এখানে রসুন দিলাম। এবার রসুনের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আদা বাটা। দেখুন, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে বাটার। আমি কিন্তু নুনের পরিমাণ একটু কম দিয়েছি, কারণ আমি এখানে সল্টেড বাটার ব্যবহার করছি। আপনারা যদি নন সল্টেড বাটার ব্যবহার করেন তাহলে নুনটা সেই অনুযায়ী দেবেন। আর দেখুন, এর মধ্যে একটু দিয়ে দেবো fresh cream, অল্প একটু, ওই এক চামচ পরিমাণ fresh cream. আচ্ছা, আপনাদের কাছে যদি fresh cream অ্যাভেলেবেল না থাকে, আপনারা এখানে কিন্তু একদম জল ঝরিয়ে রাখা টক দই সামান্য, মানে এক চামচের পরিমাণ, মাঝারি যে চামচগুলো স্পুনগুলো হয় এরকম, এই স্পুনের এক স্পুন মতো টক দই দিতে পারেন। এবার দেখুন, সমস্ত কিছু উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। দই দিলে কিন্তু ফ্রেশ ক্রিম ব্যবহার করবেন না, ফ্রেশ ক্রিম দিলে কিন্তু দই ব্যবহার করবেন না। আমি যে চিকেনটা বানাচ্ছি এটা কিন্তু অনায়াসে রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে পারেন, আবার স্টার্টার হিসেবেও খেতে পারেন। Butter garlic chicken with white sauce. আর এটা কিন্তু হাত দিয়েই ম্যারিনেট করবেন, কোনোভাবেই কিন্তু স্পুন দিয়ে করতে যাবেন না। স্পুন দিয়ে করলে খুব ভালো করে ম্যারিনেট হয় না। আপনারা যদি পারেন অবশ্যই করবেন, আমি পারি না খুব একটা ভালো করে, যেন হাত দিয়ে আমি ম্যারিনেট করে নিলাম। এবং এটা মাখানো হয়ে গেল আর হয়ে গেল না, একটু বেশ কিছুক্ষণ ধরে হাত দিয়ে দিয়ে মাংসগুলোকে এইভাবে মাখিয়ে নেবেন।
আর এর মধ্যে কোনোটাই কিন্তু বেশি লাগে না, একমাত্র রসুন ছাড়া। রসুনটা অনেকটা পরিমাণ লাগে, আর কোনোটাই কিন্তু বেশি দেবেন না, বেশি দিলে ভালো লাগবে না খেতে। আর এখানে আমি fresh cream যেহেতু ব্যবহার করলাম, তার সঙ্গে আছে বাটার, দুটো একসঙ্গে ব্যবহার করলে কি হয়, ভেতরটা একদম জুসি থাকে আর ওপরটা খুব সুন্দরভাবে নরম নরম থাকে। আর আপনাদের কাছে যদি দই, ফ্রেশ ক্রিম কোনোটাই না থাকে, আপনারা কিন্তু এখানে দুধের সরটাকে খুব ভালো করে ফেটিয়ে সেটাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো খেতে হয়। অবশ্যই একদিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো দুধের সর দিয়ে কীভাবে চিকেন তৈরি হয়। দেখুন আপনাদের সঙ্গে কথা বলছি আর সমানে কিন্তু মাংসটাকে আমি এপিট ওপিট করে মেখে যাচ্ছি। মাংসটা আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা এক ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। হাতে যদি সময় থাকে অবশ্যই এক ঘন্টা, হাতে যদি সময় না থাকে মিনিমাম পনেরো পনেরো মিনিট তো রাখতেই হবে, নাহলে কিন্তু এটা ভালো হবে না। দেখুন এবার মাংসটাকে আমি ঢেকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে আমি এটা রেখে দেবো। আপনাদের হাতেও যদি সময় না থাকে তাহলে আপনারাও কিন্তু ফ্রিজে রেখে দেবেন, তাড়াতাড়ি এটা সেট হয়ে যাবে। দেখুন আমি মাংসটা আমি এক ঘন্টা পুরোপুরি ম্যারিনেট করে রাখতে পারিনি, আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করে রাখার পর আমি বের করে নিয়েছি মাংসটা। আর গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি, প্যানটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখানে বাটার। যেহেতু বাটার গার্লিক চিকেন বুঝতে পারছেন বাটারের পরিমাণটা কিন্তু একটু বেশিই হবে। দেখো বাটারটা আমার মেল্ট হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও প্রায় ভর্তি ভর্তি করে এক চামচ আর হাফ চামচ, ওই প্রায় ওই দেড় চামচ পৌনে দু চামচ মতো আবারও আমি এখানে দিয়ে দিলাম রসুন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে রসুনটা এবার আমি বাটারের মধ্যে প্রথমে ভেজে নেব। আপনারা এখানে যদি চান পুরোপুরি বাটার ব্যবহার না করে যে একটু তেলও ব্যবহার করব, তাহলে আপনারা সেটাও করতে পারেন, তেল আর বাটার একসঙ্গে ব্যবহার করেও করতে পারেন। দেখুন রসুনটা আমি বাটারের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এর মধ্যে যে চিকেনটা আমি রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দেবো। কত সুন্দর সেট হয়ে গেছে দেখুন চিকেনটা। এবার চিকেনটা আমি বাটার আর রসুনটা ভেজে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে চিকেনটাকে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। দেখুন চিকেনটা আমি খুব ভালো করে এপিট ওপিট করে দিই। এবার আমি একটা ঢাকনা দিয়ে চিকেনটাকে ভালো করে ফ্রাই করে নেব। একটু ঢাকনা দিয়ে ফ্রাই করলে কি হয়, ভেতর অবধি খুব ভালো সেদ্ধ হয়। প্রথমে এটা আমি ফ্রাই করে নিই ভালো করে, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন চিকেনটা আমি বাটারের মধ্যে একদম মিডিয়াম টু লো হিটে আমি এটা প্রায় চল্লিশ মিনিট মতো ফ্রাই করেছি। ফ্রাই করার পর ভীষণ সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটা একটা জায়গায় তুলে রাখবো। দেখুন রসুনগুলো আমার খুব সুন্দর করে না ভাজা হয়ে গেছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে। চিকেনটাও খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি চিকেনটা একটা জায়গায় তুলে রাখবো। দেখুন চিকেনটা তুলে নেওয়ার পর এর মধ্যে রয়ে গেল বাটার। এই বাটারটার সঙ্গে কিন্তু আমি আরও কিছুটা বাটার অ্যাড করব। এবার আমি রেডি করছি হোয়াইট সস। আমি এই প্যানেই বানাচ্ছি, আপনারা চাইলে অন্য প্যানেও কিন্তু বানাতে পারেন। দেখুন বাটারটা জাস্ট মেল্ট হবে আর আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। এখানে আমার বাটার আছে তিন চামচ পরিমাণ, আর ময়দাও কিন্তু আমি এখানে দিচ্ছি তিন চামচ পরিমাণ। বাটার আর ময়দার পরিমাণ সবসময় সেম দেবেন। আপনার যতটা হোয়াইট সস দরকার, যদি বাটার দেন আপনি দু চামচ, ময়দাও কিন্তু দু চামচ। আবার আপনি যদি বাটার দেন তিন চামচ, যেমন আমি দিলাম বাটার তিন চামচ, সেজন্য ময়দাও কিন্তু আমি দিলাম এখানে তিন চামচ। আর সেম রেশিওতে রাখবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে হোয়াইট সস। দেখুন ময়দাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। আচ্ছা, দুধটা এখানে কিন্তু আপনার হালকা গরম হতে হবে। গরম দুধ একটু একটু করে দেবো আর মিক্সড করব। আর খুন্তি দিলে হবে না, নাহলে গুটলি পেকে যাবে। এবার আপনাকে এভাবে মিক্সড করতে হবে, একদিকে দুধ দিতে হবে আর মিক্সড করতে হবে। আর এখানে কিন্তু আমি আর নুন ব্যবহার করব না, আর আমি এখানে কিন্তু সল্টেড বাটার ব্যবহার করেছি। আপনারা যদি নন সল্টেড বাটার ব্যবহার করেন অবশ্যই কিন্তু একটু নুন ব্যবহার করবেন। খুব ভালো করে কিন্তু এটাকে এবার এবার ঘুরিয়ে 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 আপনাদেরকে মিক্সড করতে হবে। দেখুন দিয়ে দেবো অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কোনোভাবে চিলি ফ্লেক্স ব্যবহার করলাম না। দেখুন নুন দেবো না ভেবেছিলাম, কিন্তু দেখলাম একদম কীরকম লাগছে একটা খেতে, সেজন্য অল্প একটু ব্যালেন্সের জন্য একটুখানি আমি নুন দিলাম। নুন দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে মিক্সড করব। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এতক্ষণ আমি যে রান্নাটা করলাম পুরোটাই কিন্তু লো ফ্লেমে, লো ফ্লেমেই করবেন, নাহলে কিন্তু এটা গুটলি পেকে যাওয়ার ভয়, নষ্ট হবে জিনিসটা, ওর থেকে লো ফ্লেমে করাই বেটার। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটা খুব ভালো করে জাল করে নেবো। দেখুন এবার আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা কিন্তু এর মধ্যে এবার আমি দিয়ে দেবো।
চিকেনটা আবার হোয়াইট সসের মধ্যে দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। দেখুন আমার রেডি হয়ে গেল butter garlic chicken with white sauce. আমি এখানে হোয়াইট সসের পরিমাণটা একটু বেশি রেখেছি, আপনারা চাইলে কিন্তু কমও রাখতে পারেন, কারণ এর থেকে কম রাখলে কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতে ভীষণ অসুবিধা হয়, সেই জন্য আমি একটু বেশি গ্রেভি রেখেছি। আপনারা আপনাদের পছন্দের মতো গ্রেভি রেখে নেবেন। ভীষণ সুন্দর এটা দেখতেও হয়েছে, গন্ধটাও ভীষণ সুন্দর আসছে, খেতে তো অবশ্যই খুব ভালো হয়। অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে ঢাকা দিয়ে এই দু তিন মিনিট মতো রেখে আমি এটা সার্ভ করব, পরিবেশন করব। পরিবেশনটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি পরিবেশন করে দিচ্ছি। নিচে আপনার এরকমভাবে হোয়াইট সসটা দিতে হবে, ওপর থেকে এবার চিকেনগুলো এইভাবে দিয়ে দিতে হবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগলো আমার butter garlic chicken with white sauce. আর এটা কিন্তু একটু গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খুব একটা খেতে ভালো লাগে না। দেখুন সিম্পল, এর মধ্যে কোনো ডেকোরেশন করবেন না, এটা এমনি সুন্দর খেতেও লাগে আবার দেখতেও লাগে।